আগামী রবিবার 21শে জুলাই গুরু পূর্ণিমার পুণ্য লগ্নে আপনার বাড়ির চালের পাত্রে গোপনে মিশিয়ে দিন এই বিশেষ একটি জিনিস। মা লক্ষ্মীর বিশেষ আশীর্বাদে আপনাদের অর্থভাগ্যে আসবে প্রচুর উন্নতি, বাস্তুদোষ দূর হয়ে আর্থিক সমস্যা দূর হবে, সংসারে আসবে অপার সুখ সমৃদ্ধি, আর্থিক সচ্ছলতা। আষাঢ় মাসে শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে গুরু পূর্ণিমা পালিত হয়। এই পূর্ণিমাকে আষাঢ় পূর্ণিমা বলা হয়ে থাকে। এই তিথিতে জন্মগ্রহণ করেছিলেন বেদব্যাস, তাই এটি ব্যাস জয়ন্তী হিসেবেও পরিচিত। গুরু পূর্ণিমার পূজার্চনা ব্রত করলে একজন ব্যক্তির জীবন সুখ সমৃদ্ধিতে ভরে ওঠে। এই তিথিতে গুরু আরাধনার পাশাপাশি মা লক্ষ্মী এবং সত্যনারায়ণের আরাধনার বিশেষ গুরুত্ব রয়েছে। গুরু পূর্ণিমা সংক্রান্ত টোটকার আলোচনায় গুরু পূর্ণিমার মাহাত্ম্য বর্ণনা না করলে অপরাধ হয়, সে কারণে গুরু পূর্ণিমার মাহাত্ম্য সংক্ষেপে। পৌরাণিক ধারণা অনুযায়ী এই তিথিতেই মহর্ষি বেদব্যাস, যিনি মহাভারত রচনা করেছিলেন, তিনি জন্মগ্রহণ করেন এবং সে কারণে এই পূর্ণিমা ব্যাস পূর্ণিমা বা ব্যাস জয়ন্তী নামেও পরিচিত। এই তিথিতে বেদের বিভাজন করেছিলেন বেদব্যাস। এই তিথিতে গুরু নিজের শিষ্যদের দীক্ষা দেন। গুরু পুজোর রীতিও রয়েছে এই দিনে। এই দিনটিকে অত্যন্ত শুভ একটি দিন বলে মনে করা হয়। এই দিন করা কিছু টোটকা আমাদের অর্থভাগ্যে উন্নতি এনে দিতে পারে। এই দিন সকাল সকাল ঘুম থেকে উঠে গঙ্গা স্নান করতে পারলে অত্যন্ত শুভ ফল মেলে। বাড়ির সামনে গঙ্গা না থাকলে স্নানের জলে একটু গঙ্গা জল মিশিয়ে পবিত্র স্নান সেরে নিন, তাহলে সারাটা বছর সুখ সমৃদ্ধিতে কাটে। শাস্ত্র তেমনটাই বলছে। এই দিন সর্বপ্রথম সূর্যদেবকে জল অর্পণ করুন। এই দিন সূর্যদেবের উদ্দেশ্যে লাল রঙের জবা ফুল অর্পণ করুন। এই দিন অবশ্যই নিরামিষ সাত্ত্বিক আহার গ্রহণ করুন এবং নিরামিষ যে কোনো খাবারের সঙ্গে সামান্য কেশর মিশিয়ে খান। এতে গুরুস্থান বা গুরুভাগ্য উন্নত হয়, জীবনে আসে সমৃদ্ধি, সম্মান। এই দিন যে কোনো অভাবী ব্যক্তিকে দান করুন নিজের সাধ্য মতো। আমাদের আজকের পর্বের মূল টোটকাটি যেহেতু আপনার বাড়ির চালের পাত্রকে নিয়ে, সেই কারণে অবশ্যই আপনার বাড়ির রান্নাঘরটি কিন্তু পরিষ্কার রাখতে হবে। অন্যান্য দিনের মতো এই পূর্ণিমার দিনটিতেও কোনো এঁটো কাটা যেন পড়ে না থাকে পূর্ণিমার এই দিনটিতে অবশ্যই খেয়াল রাখবেন, এতে মা লক্ষ্মী কিন্তু রুষ্ট হন। এবং আপনার বাড়ির যে চালের পাত্রটি যেখানে আপনি রাখেন তার আশেপাশের জায়গাটিও কিন্তু পরিষ্কার করে রাখবেন। গুরু পূর্ণিমার দিন যারা বাড়িতে লক্ষ্মীনারায়ণের পুজো করছেন তারা মা লক্ষ্মীর সামনে একটি শুদ্ধ নিখুঁত লাল কাপড়ে কাঁচা হলুদ গোটা একটা নারকেল মুড়ে মা লক্ষ্মীর সামনে রেখে আপনার নিজের মনস্কামনা মাকে জানাবেন। পরের দিন সে কাপড়টিকে টাকা রাখার জায়গায় রেখে দিন।
যাদের গুরুমন্ত্র হয়ে গিয়েছে তারা এই দিন অবশ্যই গুরুর দর্শন করতে পারেন এবং গুরুমন্ত্র জপ করতে হবে। এদিন আপনার বাড়ির সদর দরজায় অবশ্যই স্বস্তিক চিহ্ন, আম পাতার তোরণ লাগাতে পারেন। এটিও কিন্তু অত্যন্ত শুভ ফল প্রদায়ী। মা লক্ষ্মী এতে অত্যন্ত সন্তুষ্ট হন এবং আপনার গৃহে তিনি সদা সর্বদা বিরাজ করেন এবং যে গৃহে মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে অর্থের কমতি সে গৃহে কখনোই হয় না। দ্রুত আর্থিক সমস্যা থেকে মুক্তি পেতে এবং ঋণ থেকে মুক্ত হতে এই গুরু পূর্ণিমার দিনে আপনারা দোকান থেকে সাদা রঙের কড়ি কিনে আনবেন। সেটা সংখ্যায় 5, 7 এমন বেজোড় হতে হবে। তারপর সেই কড়িগুলিকে লাল কাপড়ে মুড়ে মা লক্ষ্মীকে অর্পণ করবেন। মা লক্ষ্মীকে অর্পণ করা সেই কড়িগুলি আপনার বাড়ির চালের পাত্রে এই গুরু পূর্ণিমার দিন সন্ধেবেলায় গোপনে রেখে দেবেন। অবশ্যই চেষ্টা করবেন কাজটি গোপনে করতে। লোক জানাজানি হলে কিন্তু টোটকা খুব একটা ফল দেয় না। বিশ্বাস করা হয় সমুদ্র মন্থনে উত্থিত সাদা কড়িগুলি মা লক্ষ্মীর প্রতীক এবং সমৃদ্ধির প্রতীকও। কড়িকে হিন্দু শাস্ত্রে অর্থরূপে পুজো করা হয়। আর প্রাচীন ভারতে কড়ি নিজেই বিনিময়ের মাধ্যম হিসেবে ব্যবহৃত হতো। আর চাল মানেই ভারতীয়দের কাছে পরম সমৃদ্ধির রূপ। কারো বাড়িতে মাস চলার মতো চাল আছে মানে তার বৈভবকে ঈর্ষার চোখেই কিন্তু দেখা হতো। আর চালে স্বয়ং মা লক্ষ্মীর বাস, তা আমরা সকলেই জানি। তাই চালের পাত্রে কড়ির এই ক্রিয়াটি সবচেয়ে ভালো ফল দেয়। আর সে কারণেই হয়তো বলা হয় চালের পাত্রে কড়িগুলিকে সারা বছরের জন্য রেখে দিতে। অঢেল সম্পদ পেতে এই পূর্ণিমার দিনে মা লক্ষ্মীর সামনে চারমুখী ঘিয়ের একটি প্রদীপ জ্বালান, মাকে গোলাপের মালা অর্পণ করুন। আর্থিক সমস্যা কাটিয়ে আর্থিক সচ্ছলতা এবং আর্থিক উন্নতি করতে এই পূর্ণিমার দিন পানের এই বিশেষ প্রতিকার আপনারা করে দেখতে পারেন। সেটি হলো, পান দেবী লক্ষ্মীর অত্যন্ত প্রিয় একটি ভোগ। সে কারণে শাস্ত্রে বলা হয় পূর্ণিমার দিন দেবী লক্ষ্মীকে ভোগে পান নিবেদন করে সেই পান যদি প্রসাদ হিসেবে গ্রহণ করা যায় তাহলেও কিন্তু সংসারে আর্থিক সমৃদ্ধি আসে, কারণ শাস্ত্রে পানকে সমৃদ্ধির প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। এছাড়াও পূর্ণিমা তিথিতে দেবী লক্ষ্মীকে সাদা দুধ বরফি, সাদা পায়েস, সুগন্ধি নিবেদন করুন এবং কনকধারা স্তোত্র পাঠ করুন, এতেও কিন্তু আর্থিক সমৃদ্ধি আসে। বাস্তুদোষ কাটাতে এই গুরু পূর্ণিমার দিন আপনারা আপনাদের বাড়ির সদর দরজায় জলের মধ্যে একটু গুঁড়ো হলুদ মিশিয়ে তা ছিটিয়ে দেবেন। শুদ্ধ গাওয়া ঘিয়ের একটি প্রদীপ জ্বালিয়ে ভগবান বিষ্ণুর পুজো করতে হবে। বিষ্ণু সহস্র নাম পাঠ করলে গৃহের সমস্ত দোষ দূর হয় এবং এর ফলে ধনলক্ষ্মী, ঐশ্বর্যলক্ষ্মী, বৈভবলক্ষ্মী একসাথে আপনার বাড়িতে কিন্তু বিরাজ করে। গুরু পূর্ণিমায় পুরাণ এবং গীতা পাঠ অবশ্যই করতে হবে। ভগবান সত্যনারায়ণের পুজো যেহেতু করতে হবে, সে কারণে সত্যনারায়ণের ব্রত কথাও শ্রবণ করলে গৃহের জন্য মঙ্গলদায়ক। যারা গুরু পূর্ণিমার দিন দান ধ্যান করতে চান তারা অভাবী ব্যক্তিদের দান ধ্যানের মধ্যে যদি হলুদ রঙের বস্ত্র, মিষ্টি দান করতে পারেন তাহলে বলা হয় আর্থিক সমৃদ্ধি ও উন্নতি আসে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু পূর্ণিমার এই দিনটি আপনাদের সকলের জীবনে বয়ে আনুক সুখ, সমৃদ্ধি এবং সৌভাগ্য। ঈশ্বরের কাছে এই প্রার্থনা রেখে আজকের পর্ব এখানেই শেষ করছি। আগামী পর্বে এমনই কোনো সনাতনী বার্তা নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। সে পর্যন্ত সকলেই সুস্থ থাকবেন, সাথে থাকবেন।